Hey everyone, welcome back to my channel. I'm Ankita Pal and আজকে দিনটা একটু বিজি যাবে সারাটা দিন। কলেজে যাব ফার্স্টে, সেখান থেকে আমার একটা ফ্রেন্ডের বাড়ি যাব। ওর বাড়িতে নিমন্ত্রণ নেই, কাইন্ড অফ যাব হুট করে। তো ও বললো যে দুপুরবেলা এসে ওদের বাড়িতে খেতে। পুরো দিনটাই একটু বিজি যাবে, so stay tuned with me. এই যে স্টেশনে এসে গেছি, স্টেশন থেকে সোজা টোটো ধরে চলে যাব কলেজে। আর এই যে চলে গেছি 2 নাম্বার গেটের কাছে। 2 নাম্বার গেট থেকে আমার বিল্ডিংটা, মানে যে বিল্ডিংয়ে আমার ক্লাসটা হয়, বিল্ডিংটা কাছে হয়, তাই জন্য আমি 2 নাম্বার গেট থেকেই এন্ট্রি নিই সব সময়। এই যে লিফট এসে গেছে, এবার লিফটে চড়ে চলে যাব ফোর্থ ফ্লোরে। তো ফোর্থ ফ্লোরে লিফট যায় না, তো চলে যাব থার্ড ফ্লোরে, সেখান থেকে সিঁড়ি। এই রুমটাতে পুরো সেমিস্টার জুড়ে ক্লাস করেছি, অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। আর এই যে গিফটটা, এই গিফটটা আমার বান্ধবী ছোঁয়া আমার জন্য ফেয়ারওয়েল গিফট হিসাবে আমাকে দিয়েছে, মেমোরি হিসাবে। তারপর সেখান থেকে বেরিয়ে যাচ্ছি, এইবার বাস ধরে চলে যাব মধ্যমগ্রাম চৌমাথা, সেখান থেকে আমার বান্ধবীর বাড়ি। প্রচণ্ড গরমে কি পাবো না পাবো, তাই জন্য আমি র্যাপিডো করে ডাইরেক্ট ওর বাড়ির বিল্ডিংয়ের নিচে চলে গেছি। আর লিফট থেকে গিয়েই দেখি ও আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। মেনুতে ছিল রেশমি পোলাও, চিকেন আর আম মাখা, যেটা খুবই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া সেরে আমরা তারপর একটু রেস্ট নেব। আমি, সিথি আর আমার আরও একটা বান্ধবী ব্রততী।
আম্মা। সন্ধ্যাবেলায় চা না হলে চলে, তাই ফের চলে আসলাম চা বানাতে সন্ধ্যা হতে না হতেই।
বাইরে চলে যাচ্ছে।
চা খাওয়ার পরও মনে হচ্ছে খিদে কিছুতেই মিটছে না। তারপর বার্গার কিং থেকে টাকোস অর্ডার করলাম। তো আমরা তিনজন মিলে লাস্টে টাকো খেয়ে তারপর পেট ভরে চুপচাপ বসে থাকলাম যতক্ষণ না আমাকে নিতে আসে, কারণ আমাকে নিতে আসবে তারপরেই আমি যেতে পারবো। এই যে নিতে চলে এসছে নিচে, তো সেখানেই আমি চলে যাচ্ছি। এই বলেই বিদায় নিচ্ছি যে আবারও দেখা হবে। তো এই যে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি আমি। তো thank you for watching and hope you like my video, and if you do then do not forget to subscribe. Thank you.